বেইমানি করলে আপনাদের বিরুদ্ধেও আন্দোলন করব, শিবির সেক্রেটারি। ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম বলেছেন, গণহত্যার বিচার দীর্ঘগতিতে চলছে এবং অবৈধ সুযোগ সুবিধা নিয়ে অনেক গণহত্যাকারীকে ছেড়ে দেওয়া হচ্ছে। এটা সুস্পষ্ট শহীদদের রক্তের সাথে বেইমানি। শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে যে ক্ষমতায় আসনে বসেছেন, সেই শহীদদের রক্তের সাথে বেইমানি করলে আমরা আপনাদের বিরুদ্ধে আন্দোলন করতে বাধ্য হব। বুধবার সাতাশে নভেম্বর জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে জুলাই গণহত্যাকারী সন্ত্রাসীদের বিচারের দাবিতে বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। এরই অংশ হিসেবে রাজধানীতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির মহানগরের উদ্যোগে বিশাল বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশের ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে বলেন, আপনারা যে ক্ষমতা চেয়ারে বসে আছেন সেই চেয়ার শহীদদের পবিত্র রক্তে রঞ্জিত। সেই চেয়ারে যদি ফ্যাসিবাদকে টিকিয়ে রাখার কোনো ষড়যন্ত্র বা পদক্ষেপ গ্রহণ করা হয়, তবে এই ছাত্র জনতা তা কোনোভাবেই মেনে নেবে না। শহীদদের রক্তের সাথে বেইমানি করা হলে এই ছাত্র সমাজ উপযুক্ত এবং কঠোর জবাব দিতে কখনোই পিছপা হবে না। মিছিলটি মতিঝিলের শাপলা চত্বর থেকে শুরু করে আরামবাগ, ফকিরাপুল, দৈনিক বাংলা, বায়তুল মোকাররম উত্তর গেট সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম ছাড়াও কেন্দ্রীয় দফতর সম্পাদক নুরুল ইসলাম, কেন্দ্রীয় প্রচার সম্পাদক সাদেক আবদুল্লাহ, কেন্দ্রীয় অর্থ সম্পাদক তহিদুল হক মিসবাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি আবু সাদিক কায়েম, ঢাকা মহানগর দক্ষিণ সভাপতি আলাউদ্দিন, ঢাকা মহানগর উত্তর সভাপতি আনিসুর রহমান, ঢাকা মহানগর পূর্ব মোজাফফর হোসেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি ইকবাল হোসেন সহ ঢাকা মহানগরের অন্যান্য নেতা উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণ করে গণহত্যার দ্রুত বিচার চান। এদিকে কেন্দ্রীয় প্রচার সম্পাদক সাদেক আবদুল্লাহ জানান, একই দাবিতে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, বরিশাল, রংপুর, ময়মনসিংহ ও কুমিল্লার বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করেন এবং পরবর্তী ভিডিও সবার আগে দেখুন।